আজ এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা কিন্তু প্রত্যেকেরই খুব পছন্দ। আর এটা ঘরে আপনারা যাতে বাইরের থেকেও অনেক, যেটা অনলাইনে বা এমনি কিনে খান আপনারা, তার থেকে অনেক বেশি টেস্টি হবে, আমি কিন্তু গ্যারান্টি দিতে পারি, কারণ আমি এভাবেই করি, অনেক বেশি টেস্টি হয়। চলুন দেখে নিই পিৎজা। তো ডোটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখে নিন। ভীষণ টেস্টি হবে, সফট হবে আর খুব ফ্লাফিও হবে, ক্রাঞ্চিও ভাবও থাকবে এরকমভাবে ডো বানালে। আমি দুধ নিয়ে নিয়েছি হাফ কাপ মতন উষ্ণ গরম দুধ, তার মধ্যে আমি আবার মিল্ক পাউডার দিলাম প্রায় চার থেকে পাঁচ চামচ, আর দিলাম কাস্টার্ড পাউডার। যদি কাস্টার্ড পাউডার না থাকে দেওয়ার দরকার নেই, সেখানে অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন, এক চামচ বা হাফ চামচ। একটা ডিম ফাটিয়ে দিলাম, ইস্ট দিয়ে দিলাম বড় এক চামচ, উঁচু করে ভরা এক চামচ। আর ময়দা নিয়ে নিলাম দু কাপ, দু কাপ হচ্ছে দেড়শো গ্রাম করে তিনশো গ্রাম, ঠিক মাপটা তিনশো গ্রামই। ভালো করে মেখে নিলাম, বেশ ভালো করে মেখে নেওয়ার পরে এটাকে রেখে দেব। তার আগে বেশ একটু টেনে টেনে ভেতর থেকে মেখে নিচ্ছি যাতে একটা স্মুথ হয় ডোটা। এইভাবে টেনে টেনে ভালো করে মেখে তারপর রেখে দেব আধ ঘন্টার জন্য। এটাকে প্রায় এয়ার টাইটের মতনই, যাতে একটু এয়ার না পাস করে। দেখুন ঠিক আধ ঘন্টা রেখেছি, আমি যদি এক ঘন্টা বা তার বেশি রাখতাম আরও বেশি ফুলতো। আমি আধ ঘন্টা রেখে দিয়েছি, এবার খুলে নিলাম, আবার ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি তিনশো গ্রাম ময়দাতে কিন্তু পাঁচটা ডো করেছি। যে কোনো পিৎজাই তৈরি করা যাবে এই ডো দিয়ে। পাঁচটা ডো তৈরি হয়েছে আমার। হালকা একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে আমি পাত্রের মধ্যে এগুলোকে এক একটা পাত্রে রেখে দিচ্ছি। আমার এক ধরনের পাত্র নেই সেই জন্য। বেলাটা যদি একটু ব্যাকাতেরাও হয় অসুবিধা নেই, যে পাত্রে রাখবেন সেই পাত্রতেই সেট হয়ে যায়। প্রত্যেকটা পাত্রে আমি নিয়ে কাঁটা চামচ দিয়ে ভালো করে একটুখানি দেখুন এরকমভাবে ছিদ্র করে দিচ্ছি, খুব অল্প করে, যাতে যত যখন ডোটাকে আমি বেক করব তখন যাতে এটা ফুলে না ওঠে।
সেই জন্য কাঁটা চামচ দিয়ে একটুখানি কেটে নিলাম। এবার ঢেকে রেখে দেব এগুলোকে আধ ঘন্টা। দেখুন কতটা ফুলেছে, কীরকম পাতলা পাতলা বেলেছিলাম রুটিগুলো, এবার দেখুন কতটা ফুলে গেছে আর ভীষণ সফট হয়েছে, ভীষণ। আমি করলাম কি, এবার আধ ঘন্টা পর একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, ছোট একটা জলের স্প্রে বোতল, হালকা করে একটু জল স্প্রে করে দিলাম। এবার রুটিগুলোর ওপরে অল্প করে তেল ব্রাশ করে দিলাম। করে একটা ফ্রাইং প্যান নিয়ে প্যানটার মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি, না নিলেও হবে, অসুবিধা নেই। এবার আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আমি ফ্রাইং প্যানে কিন্তু তিন চার মিনিট ঢেকে করে নিয়েছি, রুটি ডোগুলো এই রুটিগুলো তৈরি হয়ে গেছে। আর মাইক্রো ওভেনে আমি দু মিনিট একশো আশি ডিগ্রিতে দু মিনিট করেছি। চাইলে একটু বেশিও করতে পারেন, নিচটা একটু বেশি ব্রাউন করার জন্য। তো দেখুন ফ্রাইং প্যানে যেগুলো ভেজেছি সেগুলো নিচটা আমি অতটা ব্রাউন করিনি, ফ্রাইং প্যানে আর একটু ব্রাউন করা যেত, কিন্তু এটা আবার স্টাফিং দিয়ে আবার করব বলে আমি বেশি করিনি। আর মাইক্রোওভেনে যেগুলো করেছি, যেটা করলাম আর কি, সেটা কিন্তু ওপর থেকে একটু ব্রাউন ব্রাউন ভাব হয়েছে, যেটা ফ্রাইং প্যানে হয়নি, ওপরের অংশটা ব্রাউন হয়নি, কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু একই টেস্ট হবে। দেখুন একটু ব্রাউন ভাব হয়েছে যেটা মাইক্রোওভেনে করেছি, আর যেটা প্যানে করেছি হালকা ব্রাউননেসটা ওপরে নেই, কিন্তু নিচ থেকে ব্রাউন ভাবটা হয়েছে। এবার একটা তৈরি করে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। ভীষণ সফট হয়েছে, সুন্দর হয়েছে। এরকম করে বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে এটাকে রেখে দিতে পারবেন। যখন খুশি স্টাফিং দিয়ে বানিয়ে তৈরি করে খেয়ে নিন। এবার চলুন আমি স্টাফিং দিয়ে একটা ভেজ পিৎজা করে দেখাচ্ছি। ক্যাপসিকাম নিলাম, সুইট কর্ন নিলাম আর পেঁয়াজ ভালো করে, আর বেশি কিছু নিইনি। আর পনির নিলাম, অল্প করে পনির নিয়েছি, একটু ভেজে নিয়েছি পনিরটাকে হালকা করে। এবার এর ওপরে চিলি ফ্লেক্স, অরিগ্যানো, একটু পিৎজা সস, তার সাথে একটু টমেটো সস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে স্টাফিংটাকে ভালো করে মেখে নিলাম। আর কিছু করার দরকার নেই। এবার পিৎজার ওপরে দিয়ে দেবো স্টাফিংটা। তার আগে পিৎজাটার মধ্যে আমি পিৎজা সস কিনেই রেখেছি, তো ঘরেও করা যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু পিৎজা সসটা কেনা পিৎজা সসটাই দিলাম। ওপর থেকে মাখিয়ে নিয়ে তারপরে মজরেলা চিজ, আমি একরকম চিজ ইউজ করেছি, আপনার যে কোনো চিজ ইউজ করতে পারেন। মজরেলা চিজ দিয়ে তারপর স্টাফিংগুলোকে দিয়ে আবারও ওপর থেকে চিজ দিয়ে দিলাম।
আর চিজ দেওয়ার পর আমি আরেকটা জিনিস দিয়েছি যেটা খুব টেস্ট লাগে, ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দিয়েছি। এরমভাবে করবেন, ভীষণ ভালো হয় খেতে। আর কিছু বাটার সাইডে সাইডে দিয়ে দিলাম একটু ভালো কালার আসার জন্য সাইডটা। আমি এটা না মাইক্রোওভেনেই করে নিচ্ছি স্টাফিংটা দিয়ে, বেশি না, তিন মিনিট মতন আমি মাইক্রোওভেনে করে নিলাম, হয়ে গেল তৈরি ভেজ পিৎজা। কেটে দেখিয়ে দিচ্ছি, দারুণ টেস্টি হয় খেতে। বাইরের কেনা থেকে বাড়িতে এইভাবে করে দেখুন, ভীষণ ভালো হয়। আমাকে কমেন্ট করবেন অবশ্যই, আপনারা ঠিক এভাবেই করবেন। আমি যেরকম মাপ দিয়ে নাম দিয়ে জিনিসগুলো নিয়েছি ওভাবেই নেবেন।